আমাদের বৎস সাহেব এইখানটায় ঘুমায় রয়েছে, আমাদের এটা ঘর, আর এইখানে ঘুমায় রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? কি বলবো তোমাদেরকে একটা কথা কিছুদিন ধরে মাঠে বলবো বলবো ভাবছিলাম। এই যে দেখছো এই দাদাটা, দাদা আমাদের আলাদা ডিস্ট্রিক্ট থেকে ছুটতে আসছে। মা দেখি কোন ধারে আছে, খুঁজে পাওয়া মুশকিল। আর এই যে এই যে দেখো একটা ঠাকুমা ধান শীষ কুড়াচ্ছে। ঠাকুমা কতগুলো ধান শীষ কুড়ালে?
এই দেখো।
এই যে দেখো, তো কি মিনিমাম চল্লিশ কেজি। গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা তোমরা তো সবাই জানো আমি একজন চাষির ছেলে। তো বন্ধুরা আজকে দিনটা কেমন কাটছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো আমাদের বৎস সাহেব এইখানটায় ঘুমায় রয়েছে, আমাদের এটা ঘর, আর এইখানে ঘুমায় রয়েছে, দেখতে পাচ্ছ? বৎস তো ঠান্ডাও লাগে না এলাই, ই বাবা এই কাঁপুনি দিচ্ছে। আমাদের পাশে একটা মাটির ঘর রয়েছে, বৎস যদি থাকবো বলে থাকতে পারে, কিন্তু সেখানে থাকবে না, বৎস এই খোলা জায়গাতেই থাকে। ঠান্ডা প্রচুর, কিন্তু রানিং কোনো মতে আটকানো যাবে না। আর আমাদের গ্রামটা, গ্রামে সকালটা শুরু হয় কীর্তন দিয়ে। আমাদের গ্রামে যে দাদু একটা দেখাইছি মাঝে মধ্যে আমাদের এই ব্লগে, তো ওই দাদু আমার সাথে আজকে রানিং করছে। দাদু আস্তে আস্তে দৌড়বো, দৌড়তে হোক কিন্তু। আল্লাহর আসছি রে। ফাইনালি বন্ধুরা মাঠে রানিং শুরু করলাম। এখনো অন্ধকার, আর এক দুটো পাখি ডাকছে, যারা রাত সকাল সকাল আর কি যারা ডাকে সেই পাখিগুলো ডাকছে। তো যদি তোমাদেরকে একটা কথা কিছুদিন ধরে মাঠে বলবো বলবো ভাবছিলাম। এই যে দেখছো এই দাদাটা, দাদার সাথে পুশ আপ চ্যালেঞ্জ করেছিলাম। এই দাদাটা অনেক হার্ডওয়ার্ক করে, স্মার্ট ওয়ার্কও করে। তো কী হয়েছে জানো, আমাদের আলাদা ডিস্ট্রিক্ট থেকে ছুটতে আসছে, আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট তো, আর ওটা পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে আসছে, কাশীপুরে ঘর এ দাদার। তো দাদা সকালে মা বেলা বাসটায় আসে, ছটার সময় নামে আমাদের মাঠে, রানিং করবে, ব্যায়াম করবে, তারপরে আবার বাবার ফুলের ব্যবসা আছে, ফুল গাছের, তো ফুল ওইখানে কাজ করবে। তারপরে কটার সময় বাড়ি যাবো দাদা?
ও আড়াইটা, আড়াই তিনটে।
আড়াই আড়াইটে তিনটের সময় ঘরে পৌঁছাই। তারপরে ঘরে যাবে, আবার পড়াশোনা, নিজের কেরিয়ারের মানে ওইসব আর কি দেখভাল করে। তো এই হচ্ছে মানে এমনি ছেলেকে আর কি সমাজে দরকার, পুরো হার্ডওয়ার্ক স্মার্ট ওয়ার্ক সব কম, মানে কি বলবো সব একসঙ্গে আছে। একটা আদর্শ ছেলে যাকে বলে সেইটা আছে। ঘরে এলাম তো এখন বৎসকে খেতে দিতে হবে, কি আর কি কাজ আছে দেখি। আমাদের কুকুরের খাবার থেকে এই যে দেখো এইটা লুচি আর মুড়ি।
আহ মস্তি করকে খা। আরে এইদিকে দেখো, আমার সাড়া শুনতে না শুনতেই আমাকে ম্যা মা করে ডাকতে লাগিয়ে গেছে। এখন আমার কাজ হবে কেটে ছাগল, বাচ্চা ছাগলগুলোকে দুধ খাওয়ানো। সবাই ঠান্ডায় পুরো জড়ো সড়ো হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আজকে চান করা হলো, আর আজকে জলটা একটু বেশি ঠান্ডা ছিল, আর আজকে বেশি কাঁপুনিটাও আছে, ও সেই লেভেল ঠান্ডা। তো বন্ধুরা এখন গীতা পাঠ করবো, এই যে দেখো দু চার লাইন গীতার কথা শুনো। বন্ধুরা আজকে শ্রীমদ্ ভগবত গীতার কর্মযোগের শ্লোক নাম্বার সাতাশটা পড়ে বুঝলাম যে আমাদের শ্রীকৃষ্ণের প্রতি একটা সম্পর্ক রয়েছে, কিন্তু আমরা সম্পর্কটা ভুলে গেছি। আমরা এই জড়জগতে আসার পর থেকে আমরা নিজেদের কাজকর্ম, নিজেদের প্রতি এত ব্যস্ত হয়ে গেছি যে আমাদের শ্রীকৃষ্ণের প্রতি যে সম্পর্ক রয়েছে সেটা ভুলে গেছি। এইখানে এটাই বলা হয়েছে। আর আমরা সেই সম্পর্কটা ভুলে গিয়ে পর ভাবি যে আমার ঘর, আমার বাড়ি, আমারই সব কিছু, এই ধারণাটা আমাদের মধ্যে চলে এসেছে। কিন্তু আমরা ভুলে যাচ্ছি যে আমাদের শ্রীকৃষ্ণের প্রতি একটা সম্পর্ক রয়েছে, আর আমাদের পৃথিবীতে যা কিছু রয়েছে এগুলো আমাদের লয়, এটাই এখানে বলা হয়েছে আজকের শ্লোকটাতে, এটাই এখানে বলা হয়েছে বন্ধুরা। তো আজকের মতো গীতা পাঠ শেষ। বন্ধুরা বই পড়া শেষ হলো, তো এখন আমি পালা আনতে বন যাচ্ছিলাম, কিন্তু এই যে দেখো কি হয়েছে, পাম নাই। ভারী জিনিস আসবে তো, পালা হলেও যাই হোক ভারী তো এক বস্তা আনবো, তো পাম নাই, পাম দিতে হবে। বন্ধুরা এই যে দেখো কাকু দেখো রে সিলিংয়ে পাম দেবো, এই যে দেখো সিলিং। বন্ধুরা ফাইনালি আমি বনকে চলে এসেছি। তো এই যে দেখো, আর এইটা হচ্ছে আমাদের মাঠ, যে মাঠটাতে আমি সকালে রানিং করি আর ফুটবল খেলি, ক্রিকেট খেলি। তো দেখি এই বনটা এখন কোন ধারে আছে মা আর কি করে কোথায় রে মা, দেখি কোন ধারে আছে, খুঁজে পাওয়া মুশকিল। এই দেখছো এই বস্তাগুলোই বটে, এই যে পালা ভর্তি আছে বস্তাগুলো। তো দেখি এদিকে সোজা যায়, সোজা থাকতেও পারে, কেননা এদিকটা পরিষ্কার। তো এই দিকটাতে মা ওরা পালা ঝেঁটায়। মা আমি সেই বই পড়ছিলাম তো, তারপরে আমার দেরি হয়ে গেছে আসতে, মা ওরা মনে হয় পালাইছে। তো চলো আমি এখন ওই বস্তাগুলো বস্তাগুলো লুবা চলে যাই। দেখো পালা পড়ছে না কত। আমাদের জ্বালানি আমরা সিলিন্ডারে কি বলো না, সিলিন্ডারও আছে, কিন্তু আমরা এফোর্ড করতে পারবো না অতটা। যদি মাসে একটা করে সিলিন্ডার খরচ হয় না, আমরা অতটা এফোর্ড করতে পারবো না, কেননা আমরা মিডিল কাস্টের থেকেও একটু নিচে। মিডিল কাস্ট যারা চাকরি করে তারাও বলবে আমরা মিডিল কাস্ট, কিন্তু আমরা মিডিল কাস্টও একটু নিচে। তো আমাদের এই জন্যে পালা এই জ্বালানিটা ইউজ করতে। এই যে দেখো তো বন্ধুরা এখন এই পালা বস্তাটা আমি সাইকেলে চাপাবো। এই যে আর একটা বস্তা এদিকে চাপালাম, তো আমাকে তিনবে আসতে হবে, কাজ দুটো করে নিয়ে যেতে পারবো, কিন্তু দুটো করে নিয়ে যেতে অনেক অসুবিধা হবে, তো চারবে আসবো। বন্ধুরা ওই পালা বস্তাটা এই যে দেখো এইখানে নামাই দিলাম। আর এই যে আর দুটো পালা বস্তা রয়েছে, লালটা আর সবুজটা, এই দুটো মা ঠাকুমা ঝেঁটাতে গেলো, দুজনে দুটো চাপাই মাথায় নিয়েছিল, আর আমি সাইকেল নিয়ে এলাম। এখনও তিনটে আছে, তিনটে আনতে হবে, তবে আমার কাজ শেষ হবে। এখন রাখালিতে যাব, তো বাবা ছাগলগুলো খুলে দিচ্ছে। বন্ধুরা আমি এখন রাখালিতে চলে এসেছি। তো এই যে দেখো ছাগলগুলো চড়ছে বলতে এখন ঘাস টাস তো নাই, ধান শীষ পড়ে আছে, ধান কাটিছে সবাই, ওই ধান শীষগুলো খাচ্ছে। আর এই যে এই যে দেখো একটা ঠাকুমা ধান শীষ কুড়াচ্ছে। ঠাকুমা কতগুলো ধান শীষ কুড়ালে?
এই দেখো।
এই যে দেখো। তো কি হয়েছে জানো, আমাদের যখন আমরা ছোট ছিলাম তখন আমিও ধান শীষ কুড়াইছি। ধান শীষ কুড়াবার মজাটাই আলাদা আলাদা ছিল। আর তখন কি বলো না, অনেক কষ্ট ছিল সবাইকার ঘরে, মানে কি বলবো, ধানের অভাব দিত, ধানের অভাব দিত নয় কিন্তু পয়সার অভাব দিত। তো আমরা হাত খরচা বলতে কুরকুরি বিস্কুট এগুলো খাবার জন্য আর কি তখন ধানের শীষ কুড়াতাম। তো এখন কি বলো না, এই যে দেখছো ঠাকুমা যেমন এখন ধানের শীষ কুড়াচ্ছে, আর ঠাকুমার অবস্থাটা এখন হয়েছে কি, ঠাকুমার ঘরে তেমন একটা কেউ নাই, ঠাকুমা একা। ঠাকুমার স্বামী মানে আমার দাদু আর কি মারা গিয়েছে, তো এখন ঠাকুমা একেবারে একা। তো ঠাকুমার ছেলে পুলে কেউ নেই, কেউ নাই আর কি। এখন অভাব হলে যা হয়। রাখালিতে বেশিক্ষণ থাকতে হলো না, বাবা চলে এসেছে। আমি দেড় ঘন্টার মতন থাকলাম। আর এই যে দেখো বাবা চলে এসেছে। বাবা কতগুলো শুকনো ডাল জোগাড় করেছে, ওই ডালগুলো বাঁধছে, ওই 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 যে দেখো মিনিমাম চল্লিশ কেজি, মিনিমাম চল্লিশ কেজি আছে এই কাঠের। আহ বাবা রে বাবা। বন্ধুরা বোঝাটা ঘর নিয়ে এলাম। এই যে দেখো ঘাটটা আরো দুই ইঞ্চি আর উঠে গেল উপরে। রাখালি থেকে আসার পর তেমন একটা কাজ ছিল না, তো দুপুরে আমি সারাদিন এডিটিং করলাম। তোমরা যে ভিডিওটা দেখবে সেটা এডিটিং করছিলাম, এটাই যা। আর বিকালে কাজ ছিল না বলতে কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো বাবাই করলো, আমাকে বাড়ি যেতে হয়নি আর কি। তো আজকে ব্লগটা এটাই। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি চেষ্টা করব আমাদের গ্রামের আরও ভালো ভালো জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরবো, আরও লাইফস্টাইলটাকে আরও ভালোভাবে তোমাদের কাছে দেখানোর চেষ্টা করব।